হ্যালো এভরিওয়ান, চলো বানানো যাক ফুলকপির রোসা। যদি বা যদিও বা রোসা এখানে হয়নি, তো তোমরা দেখো শেষ পর্যন্ত জিনিসটা কি হয়। তো এখনও পর্যন্ত যা যা হয়েছে তোমরা দেখে নিলে, আমি তোমাদেরকে এর পরে থেকে বলবো যে কী কী দিয়েছিলাম। এখানে মিক্সারে দিচ্ছিলাম পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এটাকে এবার পেস্ট করে নিলাম। তারপর কড়াইতে এখানে আমি নুন দিয়েছি, তারপরে ফুলকপি আলু সিদ্ধ করতে দিয়েছি। তোমরা এখানে যেটা করবে, ফুলকপি আলুটা প্রথমে হালকা ভেজে নেবে, তারপরে অল্প করে সিদ্ধ করবে। আমি এতটাই সিদ্ধ করে ফেলেছি যে ফুলকপি আলু দুটোই কড়াই জড়িয়ে জড়িয়ে যাচ্ছিলো, মানে অতিরিক্ত সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি ভেজেছিলাম। তারপরে তোমরা ওটাকে নামিয়ে নিয়ে কড়াতে পেস্ট দিয়ে, ওই যে পেস্টটা দিয়ে তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিতে পারো, যেটা আমি সিদ্ধ করার পরে সেটাকে তেলে ভেজে এরকমভাবে করেছি, তোমরা দেখতেই পেলে। তারপর জল দিয়ে দিয়েছি। খেতে।